প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে যে ব্যক্তি এই আমলটি করবে সহিভাবে, সঠিকভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আমলকারী ব্যক্তির প্রত্যেক দোয়াকে, প্রার্থনাকে, ফরিয়াদকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে যে সেই আমলকারী ব্যক্তি যদি বিপদগ্রস্ত নাও হয়, ঋণগ্রস্ত পেরেশানির মধ্যে যদি নাও থাকে, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হার দোয়াকে, হার প্রার্থনাকে তিনি কবুল করবেন। আর যদি কোনো পেরেশানি এবং বিপদের মধ্যে থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম তাকে বিপদ পেরেশানি হতে মুক্তি দান করবেন এবং সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ব্যক্তি আমলটি করার পর যা চাইবে, যা দোয়া করবে, সবটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান আমলটি জেনে নেই। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে, বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিল। সাহাবী খুবই আল্লাহ ভীরু এবং পরহেজগার সাহাবী ছিল এবং তার কারোবার ছিল, তার ব্যবসা ছিল। তো সেই সাহাবী এক সময় ব্যবসার উদ্দেশ্যে বাইরে যায়, সফরে যায়। ঘটনা হচ্ছে যে সেই সাহাবী যখন সফররত, তখন রাস্তায় এক অস্ত্রধারী ডাকাত সেই সাহাবীর ওপর আক্রমণ করে, সব কিছু ছিনিয়ে নেয়, যা কিছু ছিল, ব্যবসার মাল এবং টাকা পয়সা যা ছিল সব কিছু কেড়ে নেয়, ছিনিয়ে নেয়। এরপর সেই ডাকাত সেই সাহাবীকে বলে, এবার তোর আমি রক্ত দেখতে চাই। সাহাবী বললেন, মতলব? সেই অস্ত্রধারী ডাকাত বলল, আমি তোকে এখনোই হত্যা করব, তোকে খুন করব। এই বলে সেই অস্ত্রধারী ডাকাত তলোয়ার বার করে সেই সাহাবীকে টানতে টানতে এক পাশে নিয়ে যায় এবং হত্যা করার জন্য সে প্রস্তুত নেয়। এরপর সেই সাহাবী সেই অস্ত্রধারী ডাকাতকে বলল, ভাই, তুমি যখন আমাকে হত্যাই করবে, খুন করেই ফেলবে, তাহলে আমাকে একটু সুযোগ দাও, একটু সময় দাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কয়েক রাকাত নামাজ আদায় করব। তখন সেই অস্ত্রধারী ডাকাত সেই সাহাবীকে বলল, পড় পড়, পড়ে নে, যত রাকাত খুশি তত রাকাত পড়, কিন্তু আমার হাত হতে তোকে কেউ বাঁচাতে পারবে না। এরপর সেই সাহাবী ভালো করে অজু করে 4 রাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন। প্রিয় দর্শক, সেই দোয়াটা হচ্ছে সেই সাহাবী দোহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাকতি মিনতি করে বলতে লাগলেন, ইয়া ওয়াদুদু ইয়া জাল আরশিল মাজিদ ইয়া ফাআলা লিমা ইউরিদ। প্রিয় দর্শক, সেই সাহাবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছিল, হে প্যার মহব্বত করনে ওয়ালা, হে মহান আরশের মালিক, তুমি যা খুশি, যা ইরাদা করো, যা ইচ্ছা করো, সেটাই তুমি করো। এরপর সেই সাহাবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন, আসআলুকা বিইজ্জাতিকাল্লাতী লা তুরাম, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার সেই ইজ্জতের ওসিলায় কামনা করছি যে ইজ্জতের ইরাদা দুনিয়ার কোনো শক্তি করতে পারে না। অমুলকিকাল্লাযী লা ইউজাম, এবং আপনার সেই রাজত্ব, আপনার সেই মিলকিয়াত, সেই বাদশাহিত্বের ওসিলায় আমি কামনা করছি যে বাদশাহিত্বর ওপর কেউ বিজয়ী হতে পারে না। এরপর সেই সাহাবী বলল, অবিনূরিকাল্লাযী মালাআ আরকানা আরশিক, যার মতলব হচ্ছে আমি আপনার সেই নূরের ওসিলায় কামনা করছি যে নূর আপনার আরশের চতুর্দিকে ভরপুর হয়ে আছে, আরশের কোনায় কোনায় সে আলোকিত করে আছে, সে গোটা আরশকে আলোকিত করে আছে। সেই নূরের ওসিলাতেও আমি আপনার কাছে কামনা করছি, আং তাকফিয়ানি শাররা হাযাল লিসসি, হে আল্লাহ, আপনি আমাকে এই ডাকাত হতে, এই ডাকাতের আক্রমণ অনিষ্ট হতে হেফাজত করুন। ইয়া মুগীসু আগিসনি, হে বিপন্ন ব্যক্তির, বিপদগ্রস্ত ব্যক্তির দোয়াকে শুননেওয়ালা, আমার দোয়াকে আপনি কবুল করুন। প্রিয় দর্শক, সেই সাহাবী এই দোয়াকে তিনবার পড়লেন। তিনবার পড়ার পর তিনি কি দেখছেন? দেখলেন এক ব্যক্তি প্রকাশমান হলো এবং তার হাতে ছিল এক অস্ত্র, এবং সেই অস্ত্র দিয়ে সেই ডাকাতকে তার চোখের সামনেই হত্যা করে দিল। সেই ডাকাত সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল এবং মৃত্যুবরণ করল। এরপর সেই লোকটি সেই সাহাবীর কাছে আসলো। সেই সাহাবী তখন সেই লোকটিকে জিজ্ঞাসা করলো, ভাই আপনি কে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দ্বারাই আমার জানকে হেফাজত করলো? তখন সেই লোকটি বলল, আমি হচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর সেই ফেরেশতা বলল, আপনি যখন নামাজ পড়ে এই দোয়াটি একবার পাঠ করলেন, তখন এই দুনিয়ার আসমানে যত দরজা আছে সমস্ত দরজা হতে একটি আওয়াজ আসতে লাগলো, একটি বিকট আওয়াজ আমি শুনতে পেলাম। এরপর আপনি যখন দ্বিতীয়বার এই দোয়াটি পাঠ করেছিলেন, তখন আসমানের সমস্ত ফেরেশতারা চিল্লাতে লাগলো, তারা হা হতাশ করতে লাগলো, আমি শুনতে পেলাম। এরপর আপনি যখন তৃতীয়বার এই দোয়াটি পাঠ করেছিলেন, তখন আসমানের ফেরেশতারা বলতে লাগলো যে এই আওয়াজ, এই শব্দ দুনিয়ার জমিনে এক বিপদগ্রস্ত ব্যক্তির ফরিয়াদ, এক বিপন্ন ব্যক্তির দোয়া। এরপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললাম, হে আল্লাহ, ওই বিপদগ্রস্ত ব্যক্তির সাহায্যের জন্য আপনি আমাকে পাঠিয়ে দিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনুমতি দিলেন। মুহূর্তের মধ্যে আমি আপনার কাছে এসে আপনার শত্রুকে, আপনার দুশ্মনকে হত্যা করে আপনাকে মদত করলাম, আপনাকে সাহায্য করলাম। তখন সেই সাহাবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলেন। এরপর সেই ফেরেশতা যখন চলে যাচ্ছিল, যাবার সময় সেই সাহাবীকে বলল, ভাই সুসংবাদ শুনে নাও, এই দুনিয়ার জমিনে কোনো মমিন বান্দা ও বান্দা যদি ভালো করে উত্তম রূপে অজু করে 4 রাকাত নামাজ আদায় করে, এরপর এই মূল্যবান দোয়াটি পাঠ করে, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক দোয়াকে কবুল করে নেবেন। এবং সেই আমল করনেওয়ালা ব্যক্তি মুসিবতগ্রস্ত হোক আর না হোক, পেরেশানির মধ্যে থাকুক আর নাই থাকুক, হার হালতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করবেন। মুসিবত হতে, পেরেশানি হতে, অভাব অনটন হতে আল্লাহ পাক তাকে মুক্তি দেবেন যদি সে এই বিপদের মধ্যে পতিত থাকে। আর না থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা কামনা করবে সেটা আল্লাহ পাক কবুল করে নেবেন। এই সুসংবাদ সেই সাহাবীকে শুনিয়ে সেই ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দোয়া। আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন তখন সর্বপ্রথম ভালো করে অজু করে 4 রাকাত নামাজ পড়বেন। এই নামাজটার নিয়ত হবে, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য 4 রাকাত নফল নামাজ পড়ছি, এই বলে আপনি নিয়ত করবেন। এরপর যেভাবে নামাজ আদায় করা হয় আপনি সেইভাবেই সেই নিয়মেই আপনি নামাজটা আদায় করবেন। নামাজের সালাম ফেরানোর পর আপনি দোহাত তুলে এই দোয়াটি পাঠ করবেন, ইয়া ওয়াদুদু ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলা লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকাল্লাতী লা তুরাম ওয়া মুলকিকাল্লাযী লা ইউজাম ওয়া বিনূরিকাল্লাযী মালাআ আরকানা আরশিক আন তাকফিয়ানি শাররা হাযাল লিসি ইয়া মুগীসু আগিসনি ইয়া মুগীসু আগিসনি। তো প্রিয় দর্শক, এই দোয়াটা আপনি 3বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার দোয়াকে তিনি কবুল করবেন। আর যে পেরেশানির মধ্যে আপনি থাকবেন সেই পেরেশানি হতে, সেই বিপদ হতে আল্লাহ পাক আপনাকে তৎক্ষণাৎ মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ।